পাই না। তাহলে আমাদের টাইম যায় কেমনে? আমাদের টাইম যায় বাজারের মোড়ে মোড়ে যাইয়া চা স্টলে বইয়া বিড়ি টানতে টানতে। কথা কয় না, কি টানতে টানতে? বিড়ি টানতে টানতে। আর দেশের যত আলেম ওলামা আছে, মসজিদের ইমাম মুয়াজ্জিন খতিব আছে, এদের গিল্লা গিবত বলতে বলতে আমাদের টাইম যায়, ঠিক কিনা? জোরে আওয়াজ দেয়। এগুলা বলার টাইম আছে, কিন্তু আল্লাহর নবীর সাহাবীরা এই সমস্ত ছোট ছোট নওয়াফিল আমলগুলা ছাড়তেন না। জোরে বলেন না সুবহানাল্লাহ। হ্যাঁ, তুফাইল 100 টাকা, 100 টাকা দিচ্ছেন। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, মা বাবার গুনাহ মাফ করো, সকলে জোরে বলেন আমিন। কি নাম?
আয়েশা একটা মহিলা 100 টাকা।
আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম আল্লাহর একজন প্রিয় বান্দি আয়েশা বেগম 100 টাকা দান করছে। আল্লাহ তুমি তোমার এই প্রিয় বান্দিকে কবুল করো, মঞ্জুর করো, হাশরের ময়দানে আম্মা জান আয়েশার সাথে জান্নাত দিও, সকলে জোরে বলেন আমিন। আর একটু জোরে কন। এই না 200 হয়েছে। আর ডিস্টার্ব করেন না মাঝখানদা। এবার আইলে খালি হুজুর আতো দিয়ে দিবেন, দোয়া ইনশাল্লাহ একবার মোনাজাতের মধ্যে করে দিব, না আমার বইলেন না। তো বলতেছিলাম, আল্লাহ নবীর সাহাবীরা এই সমস্ত ছোট ছোট আমলগুলা ছাড়তেন না, এ কারণেই তো।
কালামিয়া 50।
না, আমি আর কমু না একটু, তাইলে কিন্তু ওয়াজ করতাম না, কালেকশনই করবো।
আমি কেমনে চলে?
সকালে হুজুরে কয়ে দিব না, এগুলি সব যা দান করুন হুজুরে সকালে বলে দিব, মোনাজাত আমি দোয়া করে দিব। আর ওয়াজ করলে শুরু করলে আবার টাকা দেন, আবার এলোমেলো হয়ে যাবে। এ কারণেই তো বলতেছিলাম, আল্লাহ নবীর একজন প্রিয় সাহাবী ছিলেন হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম শুনছেন? এই যুবকরা এদিকে চাও, খালি তো নেইমার আর মেসি আর রোনাল্ডোরে চিনলা, সিনেমার নায়ক আর নায়িকা, গায়ক আর গায়িকারে চিনলা। আল্লাহ নবী বলেন, আল মারউ মাআ মান আহাব্বা, দুনিয়ার জমিনে যায় যারে বেশি মহব্বত করবে, হাশরের ময়দানে আল্লাহ তাআলা তাকে তার সাথে দাঁড় করায় দিবে। এই জন্য বুঝো, তোমার দুনিয়াতে যদি সম্পর্ক বাটপারের সাথে থাকে, হাশরের ময়দানে বাটপারের সাথে দাঁড় করায় দিবে। সম্পর্ক যদি চোরের সাথে থাকে, হাশরের ময়দানে চোরের সাথে দাঁড় করায় দিবে। দুনিয়ার জমিনে মহাব্বত আর ভালোবাসা যদি ভণ্ড পীরের সাথে থাকে, যে পীরের মুখে দাড়িও নাই, মোছও নাই, এটা লেডিস না জন্টিস চিনার কোনো কায়দাও নাই, কথা কোন ঠিক না বেঠিক? এমন পীর বাংলাদেশে আছে না নাই? যে পীরের কাছে গেলে নামাজ লাগে না, রোজা লাগে না, পর্দা লাগে না, কিচ্ছু লাগে না, কথা কোন ঠিক না বেঠিক? আবার গান গায়, পানির তলে মোমবাতি জ্বলে, বাউ বাতাসে নিবে না, পানির তলে মোমবাতি জ্বলে, বাউ বাতাসে নিবে না, খাজা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না, খাজা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। জোরে কোন নাউজুবিল্লাহ। হয় নাই মুসলমানের আওয়াজে চিল্লায় বলেন নাউজুবিল্লাহ।
শুধু কি তাই? আবার কিছু আছে দেখবেন ভণ্ড পীরের আস্তানা যাইয়া পীর সাহেবের পায়ের মধ্যে সেজদা দেয়, জোরে কন নাউজুবিল্লাহ। বাবার পায়ে সেজদা দেয়, মাজারে সেজদা দেয়, আবার কলকির মধ্যে গাঞ্জা বইরা টানতে টানতে কোন সময় যে পরনের কাপড় খুলিয়া জায়গা, এইটাও কইতো। কথা কোন ঠিক বললাম না ভুল বললাম? দুই একটা লাইন কই এলাম না, রাগ করবেন আবার? খাজার স্মরণে কত সেজদা পড়ে চরণে, খাজার স্মরণে কত সেজদা পড়ে চরণে, গাঁজা খাইয়া নাচতে নাচতে রয় না কিছু পরনে, গাঁজা খাইয়া নাচতে নাচতে রয় না কিছু পরনে, কত সেজদা পড়ে চরণে, খাজার স্মরণে কত সেজদা পড়ে চরণে। ঠিক বললাম না ভুল বললাম? আরো জোরে বলতে হবে, ঠিক বললাম না ভুল বললাম? মাজারে মাজারে হায়রে কত খাদেম আছে ভাই, নামাজ রোজা দূরের কথা, একটার মুখেও দাড়ি নাই। মাজারে মাজারে হায়রে কত খাদেম আছে ভাই, নামাজ রোজা দূরের কথা, একটার মুখেও দাড়ি নাই, একটার মুখেও দাড়ি নাই। গুল্লিফার বেনসন সিগারেট একটার পর একটা টানে, গুল্লিফার বেনসন সিগারেট একটার পর একটা টানে, কত সেজদা পড়ে চরণে খাজার স্মরণে, কত সেজদা পড়ে চরণে, গাঁজা খাইয়া নাচতে নাচতে রয় না কিছু পরনে, গাঁজা খাইয়া নাচতে নাচতে রয় না কিছু পরনে, কত সেজদা পড়ে চরণে খাজার স্মরণে, কত সেজদা পড়ে চরণে। আছে না নাই? জোরে বলতে হবে, আছে না নাই? এদের কাছে গেলে পরে ঈমান, আমল, জান্নাত সব বরবাদ। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা এমন ভণ্ড পীরদের থেকে আমাদের সকলের ঈমানকে হেফাজত করুন। সকলে জোরে বলেন, আরেকটু জোরে কোন। আর যদি দুনিয়ার জমিনে কোরআনের হাফেজদের সাথে সম্পর্ক থাকে, ভালোবাসাটা যদি কোরআনের আলেমদের সাথে হয়, দাওয়াত ও তবলিগওয়ালাদের সাথে হয়, হক্কানি পীর বুজুর্গদের সাথে হয়, আল্লাহ রসুল বলেন হাশরের ময়দানে আপনাকে আমাকে আলেমদের সাথে দাঁড় করায় সোজা আল্লাহর জান্নাত দিয়ে মেহমানদারি করে দিবে। এই জন্য আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলার নামটা মনে রেখো যুবক ভাইরা। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী ছিলেন যিনি সারা জীবন আল্লাহর নবীর খেদমত করতে করতে কাটায় দিছিল। জোরে কোন সুবহানাল্লাহ। থাকার জন্য একটা ঘর পর্যন্ত বানায় নাই, বাড়ি ঘরও বানায় নাই, পুরা লাইফটা আল্লাহ নবীর খেদমত করতে করতে কাটায় দিছে। এই যে বাড়িঘর ছিল না, তারপরও আবু যর গিফারিকে আসমানের সব ফিরিস্তারা চিনত। সুবহানাল্লাহ। একদিন আল্লাহর নবী বসে রইছেন, নবীর ডাইন পাশে আইসা সাইয়্যিদুল মালাইকা হযরত জিবরাইল বসছে। হযরত জিবরাইল তো আল্লাহর নবীর কাছে শুধু ওহী নিয়ে আসতো না, আপনার আমার নবীর বরকতি চেহারাটা দেখার জন্য আইসা জিবরাইল বসে থাকতো। বাইত গিয়া সুবহানাল্লাহ কইন, নবী খুশি হইব নে? কেন কইলে তো আল্লাহ নবী বেজার হইব।
তো হযরত জিব্রাইল কিতাবের মধ্যে আসছে, বাবা আদম থেকে নিয়ে শেষ নবী পর্যন্ত সব নবীদের কাছে তিনি আসছেন হযরত জিব্রাইল। কোন নবীর হায়াতে জীবনে হযরত জিব্রাইল এসে দেখা করছে মাত্র একবার, আর জীবনও আসে নাই। কোন নবীর পুরা জীবনে হযরত জিব্রাইল এসে দেখা করছে চারবার, কোন নবীর সাথে আটবার, কোন নবীর সাথে 21 বার, কোন নবীর সাথে 42 বার। কিন্তু আপনার আমার পয়গম্বর বিশ্ব নবীর সাথে হযরত জিব্রাইল আইসা দেখা করছে 24,000 বার। কত হাজার বার? 24,000 বার। যদি প্রতি সাক্ষাতে একটা করে আয়াত নিয়ে আইতো, তাহলে কোরআনের আয়াত হয়ে যেত 24,000। বর্তমান কোরআনের চাইতে আরো 4 গুণ বড় হয়ে যেত। কথা ঠিক না বেঠিক? তার মানে বোঝা যায় হযরত জিব্রাইল শুধু ওহী নিয়ে আসতো না, আপনার আমার নবীর বরকতি চেহারাটা দেখার জন্য এসে মাঝে মাঝে বসে থাকতো। তো একদিন বসে রয়েছে আল্লাহ নবীর ডান পাশে, নবীর সামনে দিয়া ওই প্রিয় সাহাবী আবু যর গিফারি চাদর মোড়া দিয়া চেহারাটা ঢাইকা চলে যাইতেছে। ও বুড়া বাবারা, নওজোয়ান যুবক ভাইরা, কথা খেয়াল করে মহব্বতের সাথে আমল করা নিয়তে শুনি বাবা। হযরত জিব্রাইল ডাক দিয়া বলেন, পয়গম্বর, ওই যে চাদর মোড়া দিয়া হাইটা যায়, মনে হয় চেহারাটা কাউরে দেখতে দিবে না, এইটা কিন্তু আপনার সাহাবী আবু যর। আল্লাহ নবী ডাক দিয়া বললেন, ভাই জিব্রাইল রে, তুমি কেমন করে আমার সাহাবী আবু যরকে চিনে ফেললা? হযরত জিব্রাইল ডাক দিয়া বলে, পয়গম্বর, আপনার সাহাবী আবু যরকে শুধুই মাত্র আমি জিব্রাইল চিনি তা নয়, আল্লাহ তাআলা তো এই আবু যরের সংবাদ সমস্ত আসমানবাসীদের কাছে বলে দিচ্ছে। এ কারণে আসমানের যত রহমতের ফেরেশতা আছে, সব ফেরেশতারা আপনার সাহাবী আবু যরকে তারা চিনি। মাত্র দুইটা গুণের কারণে। কয়টা গুণের কারণে? বাড়িঘর ছিল না, তারপরও মাত্র দুইটা গুণের কারণে আবু যর গিফারিকে আসমানের সব ফেরেশতারা চিনত। এর মধ্যে একটা গুণ ছিল লিকাসরাতি তিলাওয়াতি সূরাতুল ইখলাস, বেশি বেশি কুল হুয়াল্লাহ সূরা পড়তো। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ রসুল কয়, আমার আবু যরের আমলনামায় খালি কোরআন খতমের সওয়াব, খালি কোরআন খতমের সওয়াব। সুবহানাল্লাহ। তাই আজকে থেকে আমরা আমল করবো তো ইনশাআল্লাহ। আবু যর গিফারির 2 নাম্বার গুণ ছিল লিসিগারিহি আলা নাফসিহি, নিজেকে নিজে অনেক ছোট মনে করত। কিতাবের মধ্যে আসছে, এত ছোট মনে করত, আবু যর গিফারি মনে মনে ভাবতো, আল্লাহ যদি কাউকে জাহান্নামে দেওয়ার জন্য বানায় থাকে, তাইলে মনে হয় আমি আবু যররে বানাইছি। সুবহানাল্লাহ। আর আমাদের চরিত্র, আমাদের গুণ হলো নিজেকে বড় মনে করা। কথা কন ঠিক না বেঠিক? আমি সবচাইতে বড় বক্তা, আমি সবচাইতে বড় ইমাম, আমি সবচাইতে বড় খতিব, আমি সবচাইতে বড় পীর সাহেব, আমি সবচাইতে বড় টাকাওয়ালা, আমি সবচাইতে বড় তবলিগওয়ালা, আমি সবচাইতে বড় নেতা, আমি সবচাইতে বড় খেতা। ঠিক কিনা জোরে আওয়াজ দিয়ে বলেন। এগুলো আমাদের চরিত্র, আমাদের গুণ।
আর আল্লাহর নবীর সাহাবীদের চরিত্র গুণ ছিল নিজেকে ছোট মনে করা। এই কারণেই তো আধা জাহানের খলিফা হওয়ার পরেও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা নিজেকে কত ছোট মনে করে চলতো। হযরত ওমর মদিনার অলিগলি দিয়ে হাঁটতো আর ভাবতো, আহ, ওমর যদি মদিনার ঘাস হইতো, মদিনার বকরি ভেড়া খেয়ে ফেলতো, ময়দানে মাহশারে আল্লাহর আদালতে আমি ওমর দাঁড়ায় কোনো জবাব দেওয়া লাগতো না। সুবহানাল্লাহ। অথচ ওমর তো ওমর, ওমর কি সাধারণ কোনো সাহাবী ছিল? যেই ওমরের ব্যাপারে একদিন আল্লাহ নবীর কাছে হযরত জিবরাইল এসে, মজার ঘটনা খেয়াল করে শুনে, হযরত জিবরাইল এসে আল্লাহ নবীকে কয়, ওগো পয়গম্বর, আপনার একটা সাহাবী আছে না ওমর? কয়, আছে। কয়, আমি ওমরের একটু প্রশংসা করতে চাই। আল্লাহ নবী মুচকি হাসি দিয়ে কয়, জিবরাইল, তুমি আমার ওমরের প্রশংসা করবা? ঠিক আছে, করো। হযরত জিবরাইল কয়, কতক্ষণ পর্যন্ত করবো, আমার একটু সময় বলে দেন। কিতাবের মধ্যে আসছে, আল্লাহ নবী বললেন, ইয়াউমুন ওয়াহিদ, যাও, তোমারে পুরা একদিন দিলাম, আমার ওমরের প্রশংসা করো। হযরত জিবরাইল কয়, পয়গম্বর, একদিনে আমি ওমরের প্রশংসা করে শেষ করতে পারবো না। আল্লাহ নবী কয়, তাহলে এক সপ্তাহ দিলাম। হযরত জিবরাইল কয়, পয়গম্বর, তাতেও কোনো কাজ হবে না। আল্লাহ নবী কয়, তাহলে শাহরুন ওয়াহেদ, যাও, তোমার এক মাস দিলাম। হযরত জিবরাইল কয়, তাতেও কাজ হবে না। এবার আল্লাহ নবী কয়, তাহলে সানাতুন ওয়াহেদা, যাও, তোমারে পুরা এক বছর দিলাম, আমার ওমরের প্রশংসা করো। হযরত জিবরাইল কয়, পয়গম্বর, এক বছরেও আমি ওমরের প্রশংসা করে শেষ করতে পারবো না। ও বুড়া বাবারা, নওজোয়ান যুবক ভাইয়েরা, কথাটা খেয়াল করে মহব্বতের সাথে আমল করার নিয়তে শুনি বাবা। এবার আপনার আমার পয়গম্বর মুচকি হাসি দিয়া ডাক দিয়া বলেন, ভাই জিব্রাইল, তুমি আমার ওমরের প্রশংসা করবা, তোমার এই একদিন সময় দিলাম, বললা হবে না। এক সপ্তাহ সময় দিলাম, তাতেও বললা হবে না। এক মাস সময় দিলাম, তাতেও বললা হবে না। এক বছর সময় দিলাম, তাতেও বললা হবে না। ওরে ভাই জিব্রাইল, তাইলে তুমি বলো, আমার ওমরের প্রশংসা করতে তোমার কতদিন দরকার? হযরত জিব্রাইল ডাক দিয়ে বলেন, পয়গম্বর, ওই যে নূহ নবী তার কওমকে কালেমার দাওয়াত দিয়েছিল 950 বছর, ওই নূহ নবীর দাওয়াতের 950 বছর যদি আমি জিব্রাইলরে দিয়া দেন, আল্লাহর কসম করে বলি, তারপরেও আপনার সাহাবী ওমরের প্রশংসা করে আমি শেষ করতে পারবো না। শুধু তাই নয় বাবা, যে উমরের ব্যাপারে আপনার আমার পয়গম্বর বলেন, قال النبي صلى الله عليه وسلم، قال النبي صلى الله عليه وسلم، لو كان بعدي نبي لكان عمر। আল্লাহ নবী কয়, আমার পরে যদি আল্লাহ তাআলা কাউকে নবুয়ত দান করতেন, তাইলে ওমরকে আল্লাহ তাআলা নবী বানায় দুনিয়ায় পাঠাইতো।
শুধু তাই নয় বাবা, হযরত উমরের জিহ্বাটা আল্লাহর কাছে বড় পছন্দের জিহ্বা ছিল। হযরত উমর যদি জিহ্বা দিয়া কোনো কথা বের করত, আল্লাহ তাআলা এটা আসমানে নিয়া শরীয়ত দিয়া কোরআনের আয়াত দিয়া নাজিল করে দিত। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, হযরত ওমরের জবানটা আল্লাহর কাছে কত দামি জবান ছিল। আপনারা আমার পয়গম্বর যখন সাহাবীদেরকে নিয়ে কোনো বিষয়ে মশওয়ারাতে বসতো, সিদ্দিক আকবর আবু বকর একটা খেয়াল পেশ করত, হযরত ওমর একটা খেয়াল পেশ করত, হযরত ওসমানে গনি একটা খেয়াল পেশ করত, হযরত আলী একটা খেয়াল পেশ করত। কিন্তু আল্লাহ আল্লাহর বন্ধু পয়গম্বরের ডাক দিয়া কয়, পয়গম্বর, আপনার সাহাবী ওমরের খেয়ালটাই তো স্বয়ং আমি আল্লাহর খেয়াল। এমন একটা দামি জবানওয়ালা মানুষের নাম উমর। যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আপনার আমার পয়গম্বরের সাথে আল্লাহর ঘর বাইতুল্লাহ শরীফ তওয়াফ করতেছে। কাবা ঘরটা এক চক্কর, দুই চক্কর, সাত চক্কর দেওয়ার পরে হযরত উমর আল্লাহর নবীকে ডাক দেয়া বললেন, পয়গম্বর, আল্লাহর এই ঘরটা সাতটা চক্কর দেওয়ার পরে মাকাম ইব্রাহিমে দাঁড়ায়া দুই রাকাত নামাজ পড়লে মনে হয় বড় ভালো লাগতো। আল্লাহ নবী ডাক দেয়া বললেন, উমর রে, তোমার কথাটা বড় সুন্দর, যুক্তিটা বড় চমৎকার, কিন্তু ফায়সালা দেওয়ার মালিক তো আমি নবী না, ফায়সালা দেওয়ার মালিক তো কাবার মালিক আল্লাহ। যেই মাত্র আল্লাহর রসুল এই কথা বলছে, এবার উমর দিলের তামান্নাটা আল্লাহর কাছে পেশ করতেছে, ওগো কাবার মালিক আল্লাহ, তোমার এই ঘরটা সাতটা চক্কর দেওয়ার পরে মাকাম ইব্রাহিমে দাঁড়ায়া দুই রাকাত নামাজ পড়লে মনে হয় বড় ভালো লাগতো। হযরত ওমর আল্লাহর কাছে দরখাস্তটা পেশ করতে দেরি, আল্লাহ তাআলা একদিন, দুই দিন আর এক বছর, 100 বছরের জন্য নয়, ইসরাফিলের বাঁশি বাজার আগ পর্যন্ত যত মুসলমান নারী পুরুষ বাইতুল্লাহ যাবে, কাবা ঘর সাতটা চক্কর দেওয়ার পরে সাথে সাথে মাকাম ইব্রাহিমে দাঁড়ায়া দুই রাকাত নামাজ পড়া ওয়াজিব করে দিছি। শুধু তাই নয় বাবা, হযরত উমরের জবানটা কত দামি জবান ছিল। হযরত উমরের শাসন আমলে মদিনার জমিনে ভূমিকম্প আরম্ভ হইছে, মদিনার জমিন কাঁপতেছে। হযরত উমর নিজের হাতের লাঠি দিয়া মদিনার জমিনে আঘাত করে কয়, এরে মদিনার জমিন, আল্লাহর হুকুমে তুমি এখন কাঁপাকাঁপি বন্ধ করে দাও। মদিনার জমিন এমন ভাবে ভূমিকম্প বন্ধ হইছে, কিতাবের মধ্যে আসছে হযরত উমরের একটা লাঠির আঘাতে এমন ভাবে ভূমিকম্প বন্ধ হইছে, মদিনার জমিনে কিয়ামতের আগ পর্যন্ত আর কখনো ভূমিকম্পই হবে না।
শুধু তাই নয় বাবা, হযরত উমরের শাসন আমলে প্রতি বছর একবার নীল নদের পানি শুকায় যায়, নীল নদের মধ্যে পানি থাকে না। নীল নদের আশেপাশের মানুষগুলো আবার সুন্দরী একটা যুবতী মেয়েকে সাজায়া গুজায়া তারপরে নদীতে দিলে তারপরে পানি আসে। নবীর একজন সাহাবী হযরত ওমরের কাছে যায় নালিশ করলেন, ওগো আমিরুল মুমিনিন, নীল নদের আশেপাশের মানুষদের ভিতরে কুসংস্কার ঢুকছে, প্রতি বছর একবার পানি শুকায় যায়, পানি পায় না, তাই সুন্দরী একটা যুবতী মেয়েকে সাজায়া গুছায়া নীল নদের মধ্যে দিলে তারপরে পানি আসে। আমিরুল মুমিনিন কয়, তাই নাকি? কয়, হ্যাঁ তাই। এবার আপনার আমার পয়গম্বর হযরত উমর কলম দিয়ে কাগজে লিখতেছে, এই নীল নদ, আমি ওমরের লেখা চিঠি পাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর হুকুমে তুমি পানি দিয়া ভরপুর হয়ে যাইবা। চিঠি লেখা নবীর সাহাবীর হাতে হযরত ওমর দিয়া বলে, যাও যাও, এই চিঠিটা নিয়ে এখন তুমি নীল নদের মধ্যে ফেলে দিবা। নবীর সাহাবী বলে, হযরত ওমরের লেখা চিঠিটা আমি নীল নদের মধ্যে ফেলতে দেরি, নীল নদের মধ্যে পানির যৌবনের জোয়ার আসতে দেরি হয় নাই। সুবহানাল্লাহ বিহামদি। এমন একজন দামি জবানওয়ালা মানুষের নাম উমর। অথচ উমর বলে, হায়, উমর যদি গাছ হইতো মদিনার বকরি ভেড়া খেয়ে ফেলতো, আল্লাহর আদালতে আমি উমর দ্বারায় কোনো জবাব দেওয়া লাগতো না। নিজেকে কত ছোট মনে করে চলতো হযরত ওমর। শুধু তাই নয়, হযরত ওমর নিজের ঈমানের ব্যাপারে কত সন্দিহান ছিল। কিতাবের মধ্যে আসছে, একদিন আপনার আমার পয়গম্বর মদিনার জমিনে কে কে মুনাফিক, এই মুনাফিকের লিস্টি আল্লাহ নবী করলো। আল্লাহ নবী মদিনার মুনাফিকের লিস্টি করার পরে পয়গম্বরের সবচেয়ে আমিন সাহাবী যাকে বলা হইতো মদিনাতে, হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবী মদিনার মুনাফিকের লিস্টিটা হুযায়ফার হাতে দিয়া বলে, এই হুযায়ফা, এই যে মদিনার মুনাফিকের লিস্টিটা তোমার হাতে দিলাম, সাবধান, এই মুনাফিকের লিস্টি কাউরে দেখাইতে পারবা না, কারো কাছে প্রকাশও করতে পারবা না। সমস্ত সাহাবীরা যার যার ঘরে চলে গেল। গভীর রাতের বেলা হযরত উমর বিছানায় গেছে ঘুমাইবার জন্য, কিন্তু চোখের মধ্যে ঘুম আসে না। হযরত উমর বেচিন পেরেশান হয়ে গেল। আল্লাহর নবী আজকে মদিনার মুনাফিকের লিস্টি করছে। হযরত ওমর আরামের বিছানা ছেড়া গভীর রাতের বেলা হুযায়ফার বাড়ি রওনা করলো। গভীর রাতের বেলা হুযায়ফার বাড়ি যাইয়া হযরত হুযায়ফাকে ঘুম থেকে উঠাইয়া হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বললেন, ভাই হুযায়ফা রে, আল্লাহর নবী আজকে মদিনার মুনাফিকের লিস্টি করলো, দেখো না, ওই মুনাফিকের লিস্টিটার মধ্যে আমি ওমরের নামটা নিয়ে আছে। সুবহানাল্লাহ। অথচ দুনিয়ার জমিন থেকে জান্নাতের সার্টিফিকেট পাইছেন, তারপরেও নিজের ঈমানের ব্যাপারে কত সন্দিহান। আর আজকে আমরা এক ওয়াক্ত নামাজ পড়ি না, রমজান মাসে একটা রোজা রাখে না, পর্দা দিয়া মহিলাদের মতো নির্লজ্জ আর বেহায়ার মতো হোটেলের ভিতরে বসে বসে খায়, ঠিক কিনা জোরে আওয়াজ দিয়া বলেন। কুকুর যেমন খায়, এ বন্ধু, হোটেলের ভিতরে খায়, গরু যেমন খায়, ছাগল যেমন খায়, সেও খায়। কথা কন ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা রমজান মাসে দিনের বেলা খাওয়া বন্ধ করছে, দিনের বেলা খাওয়া নিষেধ করেছে, হারাম করেছে, কিন্তু কুকুর যেমন খায় সেও তেমন খায়। কথা কন ঠিক না বেঠিক? হজ্জে বাইতুল্লাহ ফরজ হইছে আদায় করে না, যাকাত ফরজ হইছে আদায় করে না, নামাজ পড়ে না, তারপর কয় আমরা নামাজ পড়ি না দেখে কি হইছে, ইমানটা ঠিক আছে। ঠিক কিনা জোরে আওয়াজ দিয়ে বলেন। নামাজ না পড়ে নিজের ইমানের ব্যাপারে কত ইতমিনান। আর হযরত ওমর জান্নাতের সার্টিফিকেট পাইও নিজের ইমানের ব্যাপারে কত সন্দিহান। হযরত ওমর ডাক দিয়া বললেন, এই নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ? কথা বলেন, পড়বেন ইনশাআল্লাহ? পড়বেন? কয় ওয়াক্ত? কয় ওয়াক্ত? হ্যাঁ, একদিন না একদিন? একদিন না প্রতিদিন? আজকে তো কারা কারা নামাজ পাঁচ ওয়াক্ত পড়বেন প্রতিদিন ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে যাইয়া জামাতের সাথে পড়ার তৌফিক দান করুন। আর একটু জোরে কন, সবাই জোরে কন। হযরত ওমর বলেন, ভাই হুযাইফা, দেখো না, আমি উমরের নামটা নি মদিনার মুনাফিকের লিস্টের মধ্যে আছে। হযরত হুযাইফা ডাক দিয়া বললেন, ভাই ওমর, আল্লাহর নবী তো লিস্টি কাউকে দেখাইতে মানা করছে, তাই দেখানো যাবে না, নামটা প্রকাশও করা যাবে না। হযরত ওমর পেরেশান। হযরত ওমর এবার ডাক দিয়া বললেন, ভাই হুযাইফা রে, যদি লিস্টিটা প্রকাশ না করো আর নামটা না বলো, তাইলে এতটুকুন বলো, আমি ওমর যদি এই মুহূর্তে মারা যাই, তাইলে আল্লাহর নবী বিশ্ব নবী আমার জানাজার নামাজে শরীক হবেনি। হযরত হুযাইফা কয়, ওগো ওগো ওমর, আমি এতটুকুন বলতে পারি, আপনি যদি এই মুহূর্তে মারা যান, তাহলে আল্লাহর নবী বিশ্ব নবী আপনার জানাজার নামাজে শরীক হবে। হযরত ওমর মুচকি হাসি দিয়া কয়, আলহামদুলিল্লাহ, তাহলে বুঝা লাইছি আমি ওমরের নামটা মদিনার মুনাফিকের লিস্টে নাই। সুবহানাল্লাহ বিহামদি। তো সাহাবীদের গুণ ছিল নিজেকে ছোট মনে করা। ওই আবু যর গিফারির একটা গুণ ছিল নিজেকে ছোট মনে করা, 2 নাম্বার গুণ। তাই আমরাও দুনিয়ার জমিনে যতদিন বেঁচে থাকবো অহংকার মুক্ত, দাম্ভিকতা মুক্ত, নিজেকে ছোট বানায় বানায় চলবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যা কিছু বললাম আউয়াল থেকে আখের এ পর্যন্ত আমাদের সবাইকে এবং প্রথমে আমাকে এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। সকলে জোরে বলেন আমিন। আরো জোরে বলেন। অনেক কষ্ট হইতেছে, গলা টলা একবার শুকিয়ে গেছে। না ভাই, আজকে না, এটা এই মাইক দিয়ে আলিফের ছড়া করলে ক্ষতি হইব আমার। তোমরা কি চাও আমার ক্ষতি হোক? প্রচন্ড গলা শুকিয়ে গেছে। জাহাঙ্গীর ভাই, আমি মাফ চাই, আমার কষ্ট, অনেক কষ্ট হইতেছে ভাই। দেন আমি কিভাবে আসতেছে, কথার কোনো ইয়ান সাউন্ড নাই কিন্তু। ইনশাল্লাহ অন্য দিন অন্য জায়গায় বলবো ইনশাল্লাহ। ভাই, ভাই, যুবক ভাই, তোমার জল ভাই, আমার কষ্ট হইতেছে, আমার অনেক কষ্ট হইতেছে ভাই। আমার এই মাইক দিয়ে বললে সুন্দরও লাগবে না, আপনার মজাও পাইবেন না, আমার কষ্ট হইতেছে। সবাই আস্তাগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আফসোস থাকলে ভালা, আফসোস থাকলে মহব্বত বাড়ে। সবাই দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। কিছু বলবেন না দোয়া করে দিবেন?
মাইকের অপারেটর গেছে। মাইকের অপারেটর কাশেম ভাই কই গেছে কেতে? কাশেম ভাই।
সব হলো পুরান পুরান জিনিস।
সুবহানাল্লাহ, কাশেম ভাই।
তাহলে দোয়া করে দিন, 1টা বাজে যাচ্ছে গা।
জি, দোয়া করে দিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ফেলিয়ে না দিও আল্লাহ, ফেলিয়ে না দিও। গুনাহ যত করেছি মোরা ক্ষমা তুমি করিও। বান্দা আছে বন্দেগি নাই, শেষ করিলাম জিন্দেগি। ক্ষমা যদি নাহি কর, মোদের উপায় হবে কি? রহমান রহিম নামে নিয়েছি মাওলা তোমায় মানিয়া, কেমন কইরা আমাদেরকে জাহান্নামে ফেলিবা? মাফ করে দাও আল্লাহ, মাফ করে দাও। গুনাহ যত করেছি মোরা ক্ষমা তুমি দাও। আয় আল্লাহ, এই গাগরা মাদ্রাসার আয়োজনে আয়োজিত আজকের এই মাহফিলে সন্ধ্যা থেকে পর্যন্ত তোমার বহু যোগ্য বুজুর্গ বান্দারা আলোচনা করেছেন। সর্বশেষ আমি গুনাহগার গোলাম কিছু আলোচনা করলাম রে মালিক। আয় আল্লাহ, যা কিছু আলোচনা করলাম এর উপর আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করো। আয় আল্লাহ, আজকের মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এই মাহফিল সাজাইতে যারা যারা অক্লান্ত পরিশ্রম করেছে, দেশের থেকে প্রবাস থেকে যারা যারা টাকা পয়সা দিয়ে সাহায্য সহযোগিতা করেছে, আয় আল্লাহ, সকলের পরিশ্রম দান সদকাগুলাকে তুমি কবুল আর মঞ্জুর করো। এর উসিলায় তাদের জিন্দেগির সব গুনাহগুলি মাফ করে দাও। তাদের পরিবারের মধ্যে যারা অন্ধকার কবরে চলে গেছে, তাদের কবর আযাব মাফ করে কবরগুলাকে জান্নাতের বাগান বানায় দাও। আর যারা জীবিত আছে, তাদের হায়াতের মধ্যে বরকত বাড়ায় দাও। আয় আল্লাহ, তুমি আমাদেরকে কখনো মাথার ব্রেন নষ্ট করে পাগল বানায়া উলঙ্গ করে রাস্তায় ঘুরায়ো না। আয় আল্লাহ, আমাদেরকে কখনো তুমি